Hello everyone, welcome to UGC NET History Classes 24। এই ভিডিওয়ে আমি নিয়ে এসেছি ICDS examination যে হবে, অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা নেওয়া হবে, তার জন্য ভিডিও। তো এই ভিডিওয় রয়েছে পুষ্টিবিদ্যা, জনস্বাস্থ্য ও মহিলাদের সামাজিক অবস্থান, এই অধ্যায় থেকে বেশ কিছু প্রশ্ন, ঠিক আছে, সিলেবাসের এই পার্ট থেকেই। তো এই প্রশ্নগুলো দেখো, পরীক্ষার জন্য খুবই উপযোগী হবে। তো আমরা 1 নম্বর প্রশ্ন থেকে শুরু করছি। তো প্রথম প্রশ্ন, পেয়ারা ফলটিতে কোন ভিটামিন পাওয়া যায়? উত্তর হবে ভিটামিন সি, ভিটামিন সি পাওয়া যায়। ওকে, নেক্সট, ORS পুরো কথাটি কি? উত্তর oral rehydration solution, oral rehydration solution. Okay, next, রক্তের কোন গ্রুপটি সর্বজনীন গ্রহীতা? AB, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, মানুষের মূত্রের বর্ণ হলুদ হওয়ার কারণ কি? ইউরোক্রোম। নেক্সট প্রশ্ন, টাইফয়েড রোগের দুটি লক্ষণ কি কি? উত্তর জ্বর ও গা হাত পা ব্যথা। নেক্সট প্রশ্ন, ভূমিক্ষয়ের প্রাকৃতিক রোধক কি? বেশি পরিমাণে গাছ লাগানো। নেক্সট, ইনসিটু সংরক্ষণ কি? একটি বাক্যে লেখো। উত্তর কি হবে? উত্তর হবে জলের তলায় পুরনো জিনিস সংরক্ষণ, জলের তলায় পুরনো জিনিস সংরক্ষণ। নেক্সট প্রশ্ন, পুষ্টি বলতে কি বোঝো? একটি বাক্যে লেখো। যে প্রক্রিয়ার দ্বারা জীবের শরীরে ক্ষয়পূরণ ও বৃদ্ধি সাধন হয় তাকে পুষ্টি বলে। নেক্সট, সুসংহত শিশু বিকাশ ICDS প্রকল্প কবে প্রবর্তন করা হয় এবং কোন বিভাগের পরিচালনায়? উত্তর 1975 খ্রিস্টাব্দে ভারত সরকারের সমাজ কল্যাণ বিভাগ, সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট এই প্রকল্পটি প্রবর্তন করে। নেক্সট, সুসংহত শিশু বিকাশ প্রকল্পের ICDS প্রধান উদ্দেশ্যগুলি কি? উত্তর হবে, সুসংহত শিশু বিকাশ প্রকল্পের ICDS প্রধান উদ্দেশ্যগুলি হল শিশুদের সর্বাঙ্গীন বিকাশ সাধন ও মাতৃ স্বাস্থ্যের বিকাশ সাধন, আর্থিক অনগ্রসর, স্বল্প বা অশিক্ষিত সমাজ অংশের 6 বছরের নিম্ন শিশুদের, গর্ভবতী মায়েদের ও দুগ্ধ দানশীল মায়েদের স্বাস্থ্য ও পুষ্টির উন্নতির স্বার্থে এই প্রকল্পটি চালু হয়। নেক্সট রয়েছে, সুসংহত শিশু বিকাশ প্রকল্প ICDS কোন কোন কর্মকাণ্ডের সঙ্গে জড়িত? উত্তর, এই প্রকল্পের উল্লেখযোগ্য কর্মকাণ্ডগুলি হল: 1. 6 বছরের নিম্ন বয়সের শিশুদের ক্ষেত্রে পরিপূরক খাদ্য প্রদানের ব্যবস্থা করা। 2 নম্বরে রয়েছে 3 থেকে 6 বছরের শিশুদের ক্ষেত্রে প্রথা বহির্ভূত শিক্ষার ব্যবস্থা করা। নেক্সট 3 নম্বরে রয়েছে টিকাকরণের মাধ্যমে শিশুদের প্রতিরোধ ব্যবস্থার উন্নতি ঘটানো। নেক্সট, মহিলাদের সাক্ষরতার ব্যবস্থা করা। নেক্সট রয়েছে হাসপাতালের সঙ্গে যৌথভাবে শিশুদের শরীর স্বাস্থ্য পরীক্ষার ব্যবস্থা করা। নেক্সট, জনসাধারণকে পুষ্টি বিষয়ে সচেতন করা। ওকে, এরপর রয়েছে প্রশ্ন, সুসংহত শিশু বিকাশ প্রকল্পটি রূপায়ণের জন্য কোন আন্তর্জাতিক সংস্থা বিশেষভাবে সাহায্য করে? আন্তর্জাতিক সংস্থা UNICEF, United Nations International Children's Emergency Fund. ঠিক আছে, এটি সাহায্য করে। নেক্সট প্রশ্নে রয়েছে, ভারত সরকারের কোন কোন বিভাগ দপ্তর ICDS প্রকল্পটি বাস্তবায়িত করার জন্য বিশেষভাবে সাহায্য করে? এটি সাহায্য হবে। উত্তর কি হবে? উত্তর হবে ভারত সরকারের কেন্দ্রীয় স্বাস্থ্য বিভাগ, সমষ্টি উন্নয়ন দপ্তর ও খাদ্য দপ্তর ICDS প্রকল্পটিকে বাস্তবায়িত করার জন্য বিশেষ সাহায্য করে। নেক্সট, মধ্যাহ্নকালীন আহার প্রকল্প mid day meal programme MMP টির মূল উদ্দেশ্য কি? Mid day meal programme MMP টির মূল উদ্দেশ্য কি? ভারত সরকারের মানব সম্পদ উন্নয়ন বিভাগ 1962 খ্রিস্টাব্দে এই পুষ্টি প্রকল্প শুরু করে। এই প্রকল্পের উদ্দেশ্যগুলি হল: বিদ্যালয়গামী শিশু সহ প্রাক বিদ্যালয় শিশুদের অপুষ্টি দূর করা। নেক্সট, বিদ্যালয়ে শিশুদের নিয়মিত উপস্থিতির হার বৃদ্ধি করানো। বিদ্যালয়ে শিশুদের নিয়মিত উপস্থিতির হার বৃদ্ধি করানো। 3 নম্বরে রয়েছে শিশুদের বিদ্যালয়ে ছাড়ার প্রবণতা হ্রাস করা। শিশুরা যাতে বিদ্যালয় না ছাড়ে বা বিদ্যালয় ছাড়ার যে প্রবণতা সেটি একদম কমানো, এটাই উদ্দেশ্য। আরও রয়েছে শিশুদের দৈনিক শক্তি চাহিদা 1/3 অংশ এবং দৈনিক প্রোটিন চাহিদার 1/2 অংশ সরবরাহ করার ব্যবস্থা করা, হাফ অংশ। নেক্সট, এখানে একটা তালিকা দেওয়া রয়েছে যে MMP, wait to MMP mid day meal প্রোগ্রামে এমএমপিতে শিশু পিছু যে সমস্ত খাদ্য সরবরাহ করা হয় সেগুলির উল্লেখ করো। উত্তর, এমএমপিতে শিশু পিছু যে সমস্ত খাদ্য সরবরাহ করা হয় তা নিচে তালিকার মাধ্যমে দেখানো হলো। খাদ্য সামগ্রীর নাম আর একদিকে রয়েছে সরবরাহকৃত খাদ্য সামগ্রীর পরিমাণ। শিশুদের চাল বা দানা শস্য 75 গ্রাম, ডাল 30 গ্রাম, শাক সবজি 30 গ্রাম, অন্যান্য সবজি 30 গ্রাম, তেল বা স্নেহ পদার্থ 8 গ্রাম। ওকে, নেক্সট রয়েছে বিশেষ পুষ্টি প্রকল্প স্পেশাল নিউট্রিশন প্রোগ্রাম SNP কোন দপ্তরের অধীনে চালু হয়? উত্তর রয়েছে বিশেষ পুষ্টি প্রকল্প SNP central special nutrition programme central welfare department বা কেন্দ্রীয় সমাজ কল্যাণ দপ্তরের অধীনে 1970 খ্রিস্টাব্দে চালু হয়। ঠিক আছে, এটি সেন্ট্রাল হবে। নেক্সট রয়েছে বিশেষ পুষ্টি প্রকল্পে SNP কোন কোন খাদ্য সামগ্রী সরবরাহ করা হয়? SNP-তে কোন কোন খাদ্য সামগ্রী সরবরাহ করা হয়? এর উত্তর হয়ে যাবে বিশেষ পুষ্টি প্রকল্পে যে সকল খাদ্য সামগ্রী সরবরাহ করা হয় সেগুলি হলো 1, দুধ ও দুধের গুঁড়া। 2, দানা শস্য ও ডাল আঞ্চলিকভাবে পাওয়া যায়। 3, পুষ্টিগুণ সমৃদ্ধ পাউরুটি। 4 রয়েছে ভিটামিন এ ও সি সমৃদ্ধ ট্যাবলেট। 5 নম্বরে রয়েছে লোহা ও ফলিক অ্যাসিড সমৃদ্ধ ট্যাবলেট। নেক্সট, এই প্রকল্পের খাদ্য সামগ্রীগুলি ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম WEP এবং কেয়ার সরবরাহ করে, CARE care সরবরাহ করে। নেক্সট রয়েছে খুব ভালো প্রশ্ন, মিশ্র পুষ্টি প্রকল্প কম্পোজিট নিউট্রিশন কি? কম্পোজিট নিউট্রিশন কি? উত্তর রয়েছে এটি প্রয়োগমূলক একটি বিকল্প রূপ এবং এটি ভারত সরকারের কমিউনিটি ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট দ্বারা রূপায়িত হয়। যে সমস্ত অঞ্চলে প্রয়োগমূলক পুষ্টি প্রকল্প শুরু করা সম্ভবপর ছিল না, সেই সমস্ত স্থানে মিশ্র পুষ্টি প্রকল্প শুরু করা হয়। ঠিক আছে, নেক্সট প্রশ্ন রয়েছে মিশ্র পুষ্টি প্রকল্পের উদ্দেশ্যগুলি কি কি? তো উত্তর, মিশ্র পুষ্টি প্রকল্পের উদ্দেশ্যগুলি হলো অপুষ্টির প্রকোপ থেকে জনসাধারণকে রক্ষা করা। নেক্সট, জনসাধারণের পুষ্টির মানের উন্নয়ন। নেক্সট রয়েছে জনগণের স্বাস্থ্যের উন্নতি সাধন। নেক্সট রয়েছে, নেক্সট প্রশ্ন, এখান থেকে 15 নম্বর থাকবে, খুব গুরুত্বপূর্ণ টপিক এটি। অপুষ্টিজনিত রক্তাল্পতা প্রতিরোধক জাতীয় স্তরের কর্মসূচি NAAP প্রকল্প কি? উত্তরে রয়েছে জাতীয় স্তরের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিভাগ এই প্রকল্পটি প্রবর্তন করেন। প্রকল্পটি বাস্তবায়িত করার জন্য গ্রামাঞ্চলের প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র এবং শহরাঞ্চলের মাতৃ ও শিশু স্বাস্থ্য কেন্দ্রগুলিকে দায়িত্ব দেওয়া হয়। অপুষ্টিজনিত রক্তাল্পতা প্রতিরোধক জাতীয় স্তরের কর্মসূচি NAPP প্রকল্পের প্রধান উদ্দেশ্য কি? তো এখানে উত্তর হবে অপুষ্টিজনিত রক্তাল্পতা প্রতিরোধক জাতীয় স্তরের কর্মসূচি প্রকল্পের প্রধান উদ্দেশ্য হল 1 থেকে 12 বছর বয়স্ক শিশুদের, তারপর গর্ভবতী মায়েদের পুষ্টিকর ঘাটতিজনিত রক্তাল্পতা দূর করা। নেক্সট রয়েছে অপুষ্টিজনিত রক্তাল্পতার প্রধান কারণ কি? এর প্রধান কারণগুলো রয়েছে, অপুষ্টিজনিত রক্তাল্পতার প্রধান কারণ হল দেহে লোহার ঘাটতি, দেহে লোহার ঘাটতি। এছাড়াও folic acid, vitamin B, vitamin B12, vitamin C ও প্রোটিনের ঘাটতিতে এই রক্তাল্পতা দেখা যায়। নেক্সট রয়েছে অপুষ্টিজনিত রক্তাল্পতা দূর করার জন্য প্রয়োজনীয় করণীয় বিষয়গুলি কি কি? প্রয়োজনীয় করণীয় বিষয়গুলো হয়ে যাবে, এই রক্তাল্পতা দূর করবার জন্য করণীয় বিষয়গুলি হলো: 1. সবুজ সবজি বেশি মাত্রায় গ্রহণ করা, সবুজ সবজি বেশি মাত্রায় গ্রহণ করা। 2 নম্বরে রয়েছে ফেরাস সালফেট ট্যাবলেট গ্রহণ করা। 3 নম্বর, খাদ্যে ফাইটিক অ্যাসিড ও ফসফেটের মাত্রা হ্রাস করা। 4 নম্বরে রয়েছে খাদ্যে অ্যাসকর্বিক অ্যাসিডের মাত্রা বৃদ্ধি করা, অ্যাসকর্বিক অ্যাসিডের মাত্রা বৃদ্ধি করা। নেক্সট প্রশ্নে রয়েছে যে NNAP এর প্রধান কাজগুলি কি কি? NNAPP এর প্রধান কাজগুলি হয়ে যাবে রক্তাল্পতায় যে সমস্ত শিশু ও গর্ভবতী মায়েরা আক্রান্ত তাদের শনাক্ত করা। নেক্সট রয়েছে জনসাধারণকে রক্তাল্পতা কুপ্রভাব ও তারা খাদ্য সামগ্রীর দ্বারা কিভাবে দূর, তার কুপ্রভাব ও তার খাদ্য সামগ্রীর দ্বারা কিভাবে দূর করা যায় সে সম্পর্কে অবহিত করা। জনসাধারণকে রক্তাল্পতা কুপ্রভাব ও তার খাদ্য সামগ্রীর দ্বারা কিভাবে দূর করা যায় সে সম্পর্কে অবহিত করা, ঠিক আছে, তাদেরকে অবহিত করা। নেক্সট, জননী ও শিশুদের iron folic acid IFA tablet গ্রহণে অনুপ্রাণিত করা। নেক্সট, জনসাধারণকে লোহা সমৃদ্ধ লবণ সরবরাহের মাধ্যমে অপুষ্টিজনিত রক্তাল্পতা দূর করার ব্যবস্থা করা। নেক্সট রয়েছে ভারত সরকারের পুষ্টি বিকাশ প্রকল্প শিশু অপুষ্টি নিবারণে কি ভূমিকা পালন করে? ভারত সরকারের শিশু বিকাশ প্রকল্প শিশু অপুষ্টি নিবারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এদের কর্তব্যগুলি হল, ফার্স্ট নম্বরে রয়েছে, 1 নম্বরে রয়েছে শিশু বিকাশ চার্টের মাধ্যমে শিশুর বিভিন্ন স্তরের অপুষ্টিগুলির লক্ষণাবলী মায়েদের সামনে তুলে ধরা এবং তাদের সচেতন করা। নেক্সট, পরিবারের খাদ্যে অভ্যস্ত না হওয়া পর্যন্ত শিশুকে যথাযথ মাত্রায় পরিপূরক খাদ্য দিতে হবে। নেক্সট, উচ্চ প্রোটিন ও ফ্যাট সম্পন্ন খাদ্য বস্তু শিশুকে দিতে হবে, যেমন ডাল, ডালিয়া, চীনাবাদাম, ছাতু ইত্যাদি। আরও কিছু কারণ রয়েছে, সেটা নেক্সট ভিডিওয় আলোচনা করা হবে, ঠিক আছে? তো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমি দিয়ে দেবো। এছাড়া জিকে পার্টটাও আমি করিয়ে দেবো, ঠিক আছে? তো thank you so much, দেখা হবে নেক্সট ভিডিওয়।